আসসালামু আলাইকুম। আপনার সাথে আছি আমি সিফাত সিদ্দিক। আমি বাংলাদেশ বিমান বাহিনীতে দুই হাজার আঠারো সালে জিডিবি ব্রাঞ্চে জয়েন করি। আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ বিমান বাহিনীতে এয়ারম্যান পদ অথবা অফিসার পদের যে অ্যাডমিশন টেস্টগুলো আছে এগুলো নিয়ে কাজ করছি। আমরা জানি আগস্টের প্রথম দশ দিনের মধ্যে বা প্রথম কার দিকে চুয়ান্নতম এন্ট্রি বা এয়ারম্যান চুয়ান্নতম এন্ট্রির যে সার্কুলারটি আছে সেটি প্রকাশিত হয়ে যাওয়ার কথা। সো আমরা এই তোমার চুয়ান্নতম এন্ট্রি যে সার্কুলারটি আসছে সেটা তোমরা কিভাবে সেই চুয়ান্নতম এন্ট্রি চান্স পেতে পারো এই বিষয়গুলো নিয়েই আমরা বেশ কিছু ক্যান্ডিডেট যারা গত বছর পরীক্ষা দিয়েছে বা তার আগে পরীক্ষা দিয়েছে তাদের থেকে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা শুনবো। এই অভিজ্ঞতাগুলো শুনে তোমরা যারা পরীক্ষা দিবে চুয়ান্নতম এন্ট্রিতে হয়তো বা তোমাদের জন্য কিছুটা লাভবান হবা বা কিছুটা উপকৃত হবা তাদের এই অভিজ্ঞতা শুনে। তো আমাদের সাথে তেমনই একজন ক্যান্ডিডেট আছে যে তিপ্পান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীতে। তো আমাদের সাথে আছে, দয়া করে আপনার নামটি বলবেন।
মোহাম্মদ মুফাসসিল হক।
আচ্ছা, আমার সাথে আছে মোহাম্মদ মুফাসসিল হক। তো মুফাসসিল, তিপ্পান্নতম এন্ট্রিতে আপনি কোন ট্রেডে আবেদন করেছিলেন?
স্যার টেকনিক্যাল ট্রেডে।
টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছিল মোহাম্মদ মুফাসসিল হক। তো মুফাসসিল, চুয়ান্নতম এন্ট্রিতে, তিপ্পান্নতম এন্ট্রিতে তো আপনি তো টেকনিক্যাল ট্রেড আবেদন করেছিলেন, তো আপনি কিভাবে জানলেন যে এয়ারফোর্স সার্কুলারটা প্রকাশিত হয়েছে?
স্যার বিভিন্ন নিউজে জানতে পারি যে সার্কুলারটা ইয়া হয়েছে,
প্রকাশিত হয়েছে নিউজ থেকে।
প্রকাশিত।
আচ্ছা, তো তারপরে আপনি প্রিপারেশন নেওয়া শুরু করলেন কিভাবে বাংলাদেশ এয়ারফোর্সের জন্য?
স্যার আমি যখন অ্যাপ্লাই করি এয়ারফোর্সে airman পদে, তখন অ্যাপ্লাইয়ের পরেই আমি প্রিপারেশন নেওয়া শুরু করি। তবে আমাদের এলাকার বিভিন্ন বড় ভাই বেড়াদার আছে, ওদের কাছ থেকে শুনি যে কি কি মানে পরীক্ষার জন্য কি কি প্রিপারেশন নেওয়া বেটার হবে। তারপরে আমার আমি আমাকে বললো যে নাইন টেনের বইগুলা দেখতে, নাইন টেনের বইগুলা দেখলাম। তারপরে আবার ইউটিউবে দেখলাম যে মানে পিডিএফ গুলা অনেকের কাছ থেকে পিডিএফ গুলাও নিলাম, তো ওইগুলা করে আবার পরীক্ষা দিলাম। পরীক্ষার হলে যে আবার দেখলাম যে না, ওটা আমার প্রিপারেশনটা ভুলেই ছিল, কারণ বিভিন্ন ধরনের বিভিন্ন আইকিউ আসে, ওই আইকিউর জন্য আমার প্রিপারেশনটা হয় নাই।
আচ্ছা, that means আপনি বলতে চাচ্ছেন আপনি চুয়ান্নতম তিপ্পান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিয়েছিলেন, আপনি বড় ভাইদের থেকে বিভিন্ন শুনেছেন যে ইউটিউব দেখে বা নাইন টেনের বই থেকে প্রিপারেশন নেওয়া যাবে, বাট আপনি হলে গিয়ে দেখলেন যে আইকিউ গুলো আসে বা বিভিন্ন টাইপের আইকিউ আসে যেগুলো আপনার ওই প্রিপারেশনের জন্য কি ছিল না, পারফেক্ট ছিল না। আপনি তাহলে কোন পর্যন্ত গিয়েছিলেন? আমরা জানি যে তিনটা ধাপে রিটেন পরীক্ষা তিনটা ধাপে হয়, ফার্স্ট আইকিউ, তারপরে ইংলিশ, তারপর সাধারণ জ্ঞান হয় নন টেকনিক্যালের জন্য, আর টেকনিক্যালের জন্য হয় হচ্ছে আপনার ফিজিক্স আর ম্যাথ। তো আপনি কোন পর্যন্ত গিয়েছিলেন?
স্যার আমি তিপ্পান্ন এন্ট্রিতে স্যার ফিজিক্স আর ম্যাথের মধ্যে গিয়া মানে আটকে গেছি। তারপর আর
সো সো আপনি হচ্ছে তিপ্পান্নতম এন্ট্রিতে ফিজিক্স আর ম্যাথে গিয়ে আটকায় গিয়েছেন। তো ফিজিক্স আর ম্যাথ আটকে যাওয়ার আসলে কারণটা কি? আপনার কাছে কি মনে হয় কারণটা কি আসলে?
স্যার ওটা আমার এই ব্যর্থতা, মানে প্রিপারেশনটা আমার তেমন হয় নাই।
তো তারপর আপনি আর পরে চুয়ান্নতম এন্ট্রিতে অ্যাপ্লাই বা পরবর্তী অ্যাপ্লাই করবেন কি করবেন না?
স্যার আমার বয়সটা একটু মনে হয় হাই হয়ে যাবে, কিন্তু যদি পাই তাহলে ইনশাল্লাহ করবো।
আচ্ছা, that means আপনার হচ্ছে তিপ্পান্নতম এন্ট্রির পরে চুয়ান্নতম এন্ট্রি তার বয়স থাকবে না। আচ্ছা, তো আজকে আমরা শুনলাম আমাদের একজন ক্যান্ডিডেট যে তিপ্পান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিয়েছিল। আহ, আমরা তাকে খুঁজে বের করেছিলাম যে আমরা ঠিক এরকম ভাবে বিভিন্ন জায়গা থেকে খুঁজে বের করবো যারা তিপ্পান্ন, বাহান্ন, একান্নতম এন্ট্রিতে পরীক্ষা দিয়েছে এবং তাদের থেকে অভিজ্ঞতাগুলো শুনবো এবং এগুলোই শেয়ার করবো আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলে। সো আমি একটু বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আপনি জানতে পারেন যে এয়ারম্যানের পরীক্ষার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা। তো আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে অনেকে দেখেন প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেক বছর প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে দেখা যায় যে প্রত্যেক বছর প্রায় আহ পঞ্চাশ থেকে ষাট হাজার ছেলে মেয়ে, সব সারা বাংলাদেশ সবগুলো মিলে পঞ্চাশ থেকে ষাট হাজার ছেলে মেয়ে অ্যাপ্লাই করে। এত বেশি যে নাম্বার, এখান থেকে সিলেক্টেড হয় তিনশো থেকে চারশো ছেলে মেয়ে হতে হয়তো জব পায়। তো এটা তার মানে কি, পঞ্চাশ হাজার থেকে তিনশো থেকে চারশো একটা কম্পিটিটিভ এক্সাম, মানে কম্পিটিশন করতে হবে। এখানে আমরা যে ভুলগুলো করি, আমরা ভাবি যে একটা পরীক্ষার সার্কুলার দিয়েছে, মানে মাঠ হবে, আমি মাঠে গিয়ে পরীক্ষা দিব, চান্স পেয়ে যাবো। জিনিসটা আসলে একটা ভুল ধারণা। আপনি যেটা করতে হবে, কোনো একটা মেন্টরের আন্ডার, that means বেশ কিছু মেন্টর যারা এগুলো নিয়ে কাজ করে, যারা রিটায়ার্ড অফিসার বা মেন্টরশিপ করায়, এদের থেকে আমরা একটু একটু যদি আমরা এদের থেকে শুনি যে কিভাবে পরীক্ষা দিলে ভালো হতে পারে বা কিভাবে পরীক্ষাগুলো দিলাম চান্স পেতে পারি, এগুলো যদি আমরা একটু শুনে নেই, শুনে যদি আমি পরীক্ষার হলে যাই বা আমরা একটু প্র্যাকটিস করে আইকিউ গুলো, ইংলিশ গুলো, ফিজিক্স ম্যাথ গুলো এবং তারপর মেডিকেল এবং ভাইবা যদি আমরা প্র্যাকটিস করি, তাহলে আমরা দেখতে পারবো যে আমরা একটু ভালো করতে পারতেছি। আমরা যদি বিগত বছরের যদি আমরা সার্কুলার গুলো দেখি, তাহলে আমরা দেখতে পারি যারা চান্স পেয়েছে বেশিরভাগই হচ্ছে কোনো না কোনো একটা কোচিং সেন্টারের আন্ডারে তারা পড়ালেখা করেছে। তাই আমি বলবো যে কোচিং সেন্টার আসলে ইম্পর্টেন্ট না, আমি এখানে বিজনেসের জন্য বলছি না, আমি বলছি এই কথা কেন বলছি, কারণ আপনাকে প্রস্তুতির অভাবে অনেকে যে গাইড বই, পিডিএফ বই এগুলো পড়ে পরীক্ষা দিতে চলে যাচ্ছে, বাট আসলে পরীক্ষাটা অনেক কম্পিটিটিভ, এখানে ভালো মতো প্রিপারেশন না নিলে চান্স পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। সো আজকে এই পর্যন্তই। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর বিভিন্ন ধরনের কোর্স বা এয়ারফোর্স রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন জানতে হলে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা যে নাম্বার সেখানে নাম্বারে কল করতে পারেন, আমরা বিস্তারিত কথা বলবো আপনার সাথে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।